আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আজকে আছি আমাদের যে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, পদুয়ার বাজার বিশ্ব রোডের পাশে বেলতলি। এই যে দেখতে পাচ্ছেন বেলতলি যে আন্ডারপাসটা, এটাই হলো বেলতলি আন্ডারপাস। আর আমি এখন যেখানে আছি মা ও শিশু হাসপাতাল। এই মা ও শিশু হাসপাতালের পিছনে কিছু জমিন আছে, দানি জমিন, তো পরবর্তীতে অবশ্যই বাড়ি করা যাবে। তো যেহেতু আসলে রাস্তা ক্লিয়ার হয়নি, তো যাদের এই জায়গাগুলি রাস্তা এখান দিয়ে করবে, পরবর্তীতে সবাই মিলে আবার রাস্তার খরচ দিতে হবে, এটুকুই, কিন্তু রাস্তা হবে। আর সরকারি জায়গা বাদ দিয়ে এই যেমন ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই যে মা ও শিশু হাসপাতালের যে বাউন্ডারি ওয়াল, এই ওয়ালের পাশে দিয়ে বারো চোদ্দো ফিটের রাস্তা চলে যাবে। বারো চোদ্দো ফিটের রাস্তা যাওয়ার পর ঠিক হাসপাতালের পিছনের সাইডে কিছু জায়গা আছে। হাসপাতালের পিছনে জায়গার পরিমাণটা কতটুকু দেখেন তো। তারপরে আরেকটা জায়গা আছে যেটা পৌনে সাত ঘন্টা, পৌনে সাত ঘন্টা। তো এখান দিয়ে যাওয়ার পরে যেটা আছে পৌনে সাত ঘন্টা জায়গা আছে।
তো দর্শক, ওই জায়গাটা যদি কেউ নেওয়ার আগ্রহী হন যোগাযোগ করবেন আমাদের সাথে। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু রাস্তা হবে, রাস্তা সবাই মিলেমিশে বাইর করা হবে, ওটা ভিন্নভাবে টাকা দিয়ে দিবেন, বাঘে যত পরে টাকা দিয়ে দেবেন। আর সরকারি জায়গার পর থেকে রাস্তা চলে যাবে। তো এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, নিয়ে কিনে রেখে দিতে পারবেন। গন্ডা দশ লক্ষ, কথা বলার সুযোগ আছে। Zero one three zero eight seven three two three four eight. আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।